নাম্বার প্লেটবিহীন লরি থেকে বালি পাচার করতে গিয়ে পুলিশের জালে চালক, সিজ বালি বোঝাই লরি। বাঁকুড়া জেলার ইন্দাস থানার খোশবাগ সংলগ্ন এলাকা থেকে একটি অবৈধ বালি বোঝাই নাম্বার প্লেটবিহীন লরি আটক করে পুলিশ। গ্রেপ্তার করা হয় চালককে। আজ অভিযুক্তকে তোলা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে। জানা যায়, পাত্রসায়েরের দিক থেকে একটি নাম্বার প্লেটবিহীন একটি বালি বোঝাই লরি ইন্দাসের দিকে যাচ্ছিল। ঠিক তখনই খোশবাগ সংলগ্ন এলাকায় ইন্দাস থানা পুলিশের মোবাইল ভ্যানে কর্তব্যরত পুলিশ আধিকারিক গাড়িটির নাম্বার প্লেট না থাকায় গাড়িটিকে দাঁড় করিয়ে নাম্বার প্লেট সংক্রান্ত বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করলে চালক কোনো সদুত্তর দিতে পারেনি। বালি পরিবহন করছে তার বৈধ নথি চাইলে তাও দিতে পারেনি চালক। এরপরেই বালি গাড়িটিকে সিজ করে পুলিশ। গ্রেপ্তার করা হয় মিলন রায় নামের ওই চালককে। চালকের বাড়ি পাত্রসায়ের থানা এলাকায়। আজ অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয় ইন্দাস থানা পুলিশের পক্ষ থেকে। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, ডাব্লিউবিপি, কেপি, সিআরপিএফ, আরপিএফ, অগ্নিবীর, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে best Bengal defence academy. Bengal defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না। এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে, আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই। ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট ফাইভ ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যালের গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে। আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো ফাইভ কিলোমিটার, টেন কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে। তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে।
তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি, ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।